অনেক মানুষ মসজিদে আড়াই কেজি চাউল পাঠায়, রুটি পাঠায়, হালুয়া পাঠায়, জিলাপি পাঠায় বা নগদ ক্যাশ টাকা পাঠায়। কেন? কয় হুজুর কুরান শরীফ আলমারি থেকে উপর থেকে হাত থেকে পড়ে গেছে যে, এই জন্য। এগুলো জায়েজ নাই। আল্লাহর কোরআন হাত থেকে উপর থেকে আলমারি থেকে শোকেস থেকে যদি পড়ে, আল্লাহর কাছে মাফ চাইবেন, যে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। মসজিদে কোন রকমের পাড়া এই জাতীয় রুটি হালুয়া এগুলো পাঠাইয়েন না, মসজিদকে লাঞ্ছিত অপমানিত করবেন না। অনেক সময় কুরান শরীফ পুরাতন হয়ে যায়, পড়ার উপযুক্ত নাই, ছিঁড়ে যায়, ফেটে যায়। এবার কিছু মানুষ বস্তা ভরে মসজিদে পাঠায়। জিজ্ঞাসা যদি করি কেন পাঠাইলা? হুজুর ঘরে কেউ পড়তে পারে না, সেটা পুরাতন কুরান শরীফ। ও আল্লাহর বান্দা, সিঁড়া কোরআন পুরাতন কোরআন ঘরে কেউ পড়তে পারে না, মসজিদের মুসল্লিরা কেমনে পড়বে বলো? তাহলে হুজুর কি করব? কুরান শরীফ যদি ছিঁড়ে যায়, ফেটে যায়, পড়ার উপযুক্ত নাই, এগুলা বস্তা ভরে গাট্টি ভরে সাগরে নিয়ে ফেলে দিবেন। সাগর নাই নদীতে নিয়ে ফেলে দিবেন, নদীও কাছে না থাকলে খালে নিয়ে ফেলে দিবেন, খালও যদি না থাকে পুকুরে ফেলে দেন, পুকুরও যদি নাই নাই কবরস্থানে নিয়ে এমনি গর্ত করে দাফন দিয়ে দেন, কোন রকমের জানাজা নাই। কোরআনের ইজ্জত দেন, কোরআনের সম্মান দিবেন। কোরআন আজকে ঘরে ঘরে লাঞ্ছিত অপমানিত। কোরআন থেকে আমরা দূরে সরে যাওয়ার কারণে, কোরআন থেকে বিচ্যুতির কারণে আজকে সারা পৃথিবীতে মুসলমান নির্যাতিত নিপীড়িত। যতদিন কুরান শরীফকে মুসলমান আঁকড়ে ধরে নাই, কোরআনের সাথে সম্পর্ক করে নাই, কোরআনের সাথে কানেক্টিং করতে পারে নাই, ততদিন পর্যন্ত মুসলমানের এই দুর্দশা, পৃথিবীর মুসলমানের এই লাঞ্ছিত অবস্থা কোনো দিন যাবে না, কশিন কালেও যাবে না। কোরআন ধরেন, দোকানের মধ্যে কত লক্ষ লক্ষ কোটি কোটি টাকার জিনিস, দ্রব্য, পণ্য, কিন্তু আল্লাহর কোরআন নাই। কেন থাকবে না? কেন থাকবে না? বিজাতীয়রা তাদের প্রতিষ্ঠানে গোলাপ জল রাখতে পারে, তারা মনে করে এটা একটা ধর্মীয় জিনিস, এটা শিখলে বরকত হবে। আগরবাতি রাখতে পারে, তাদের কত রকমের ছোটখাটো মূর্তি পর্যন্ত রাখতে পারে, বরকত মনে করে রাখে আর কি তারা। কিন্তু মুসলমানে কুরান শরীফ কেন রাখতে পারে না? আরো কি বলে জানেন? কয় হুজুর এই এখানে কুরান শরীফ রাখার তো কোনো সিস্টেম নাই। কেন সিস্টেম থাকবে না মুসলমান? কেন থাকবে না? অনেক মুসলমানকে যদি বলা হয় আসেন না মসজিদে, কয় হুজুর এই কাপড়ের অবস্থা ভালো না। মুসলমান নাপাক কেন? মুসলমান নাপাক কেন? কাপড়ের অবস্থা ভালো নয় কেন?
খবরদার মুসলমান, সব সময় পাক পবিত্র অবস্থায় থাকবেন। যদি ধন সম্পদের মালিক হতে চান, যদি কোটি টাকার মালিক হতে চান, ইজ্জত সম্মানে হায়াত যদি পেতে চান, তাহলে সব সময় অজু অবস্থায় থাকবেন, ধীরে ধীরে কোরআন শরীফ তেলাওয়াত করবেন, ধীরে ধীরে নামাজ পড়বেন এবং নিয়মিত মাগরিবের নামাজের পরে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করবেন এবং রাসূলের শানে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন এবং সাধ্য অনুযায়ী দান সদকা করবেন, দান সদকা করবেন এবং মাতা পিতার সেবা করবেন, মাতা পিতার খেদমত করবেন। এই কয়েকটা ভালো অভ্যাস যদি পয়দা করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে রিজিকের কুদরতিভাবে ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। মোবাইলে কোরআন শরীফ পড়া জায়েজ আছে না নাই বলেন? মোবাইলে কোরআন শরীফ পড়া জায়েজ, কোনো অসুবিধা নাই। ও ব্যবসায়ী ভাইয়েরা, ও অফিস আদালতের চাকরিজীবী ভাইয়েরা, খেয়াল করে শোনেন, রমজান মাসে অনেকে কোরআন শরীফ অফিস আদালতে তেলাওয়াত করবেন, করেন, কোনো অসুবিধা নাই, জায়েজ। তবে অজু ছাড়া কোরআনের উপরে, আয়াতের উপরে, রিডিং এর উপরে, পড়ার উপরে টাচ করতে পারবেন না, স্পর্শ করতে পারবেন না, এটা কিন্তু জায়েজ নাই। অজু ছাড়া মোবাইল ধরতে পারবেন, অজু ছাড়া মোবাইল ঘাঁটতে পারবেন, কোনো অসুবিধা নাই, কিন্তু আয়াতের উপরে টাচ করতে পারবেন না। আরো একটা জরুরি কথা বলি মুসলমান, খেয়াল করে শোনেন। রমজান মাসে যেহেতু কোরআন শরীফ বেশি বেশি তেলাওয়াত করেন, মোবাইলে অনেকে তেলাওয়াত করে, এই জন্য বলতেছি, মোবাইলের ডিসপ্লেতে, মোবাইলের স্ক্রিনে, পর্দায় কোন রকমের আয়াতের পিকচার, কোন রকমের কোরআনের পৃষ্ঠার পিকচার রাখবেন না। কেন রাখবেন না? এই জন্য ওই মোবাইলের ডিসপ্লে নিয়ে যদি, ওই মোবাইল নিয়ে যদি আপনি পেশাবখানায় যান, আপনি টয়লেটে যান, ওখানে নাপাক জায়গায় আপনি যদি মোবাইলটা হাতে নেন, তাহলে ওই আল্লাহর কোরআনের আয়াত, আল্লাহর কোরআনের পৃষ্ঠার পিকচারটা ডিসপ্লের মধ্যে শো করবে, কোরআনের অপমান হবে, কোরআনের লাঞ্ছনা হবে। এই জন্য কোরআনের পৃষ্ঠা অথবা আয়াত মোবাইলের ডিসপ্লের মধ্যে দিবেন না, ওয়ালপেপার দিবেন না। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন, বলেন না আমিন। মোবাইলের মধ্যে কোরআন শরীফের কেরাত, কোরআন শরীফের হাদর, কোরআন শরীফের পড়া, রিংটোন দিবেন না, কল টোন দিবেন না। বলো হুজুর কেন? দিলে তো আরো ভালো হওয়ার কথা, এই জন্য দিবেন না, দিবেন না। আপনি আছেন টয়লেটে, আপনি আছেন নাপাক জায়গায়, আপনি আছেন পেশাবখানায় অথবা ডিলে ধরা টিস্যু ধরা অবস্থায়, আ ওই অবস্থায় যদি কল আসে, তাহলে নাপাক জায়গায় কল আসার কারণে কোরআনটা বেজে উঠলো, কেরাত বেজে উঠলো, হাদর বেজে উঠলো, আল্লাহর কোরআনের অপমান হবে, আল্লাহর কোরআনের লাঞ্ছনা হবে। তাই কোরআনের কেরাত হাদর পড়া, মোবাইলের রিংটোন কলটোন দিবেন না। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন, আবার বলেন আমিন।